বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো কিছুদিন যাবত অনলাইনে দেখতেছি অনেকেই মানে মুরগিকে ঘাস খাওয়াচ্ছে আর কি। তো আজকে আমরা ট্রাই করব যে আমাদের মুরগিগুলো ঘাস খায় কিনা। তো সে কারণে কাশি আর বল নিয়ে মানে খেতে চলে যাচ্ছি আর কি, যেহেতু একটু ঘাস কেটে নিয়ে আসবো, এরপরে দেখি মুরগি খায় কিনা। যদি মুরগি খেয়ে থাকে তাহলে সেক্ষেত্রে হচ্ছে যে আমাদের মানে মুরগির যেই খাবারের খরচটা সেটা অনেকটা কমে যাবে আর কি। তো আমাদের ঘাস খেতে প্রায় অনেকগুলোই আপনার এরকম হেঞ্চার শাক মানে হয়েছে। তো এই শাকগুলো আসলে কেটে আবার কুচি কুচি করে মানে মুরগিকে দিব, দেখি কি অবস্থা আর কি। তো আপনার এলাকায় এই শাকগুলোকে কি বলে ডাকে আর কি, সেটা একটু অবশ্যই কমেন্টে লিখবেন। আর আমরা এত কাশি আর বল নিয়ে আস্তে আস্তে কিছু ঘাস কেটে নিচ্ছি আর কি। তো একটা বিষয় মনে রাখবেন, আপনি যদি একবেলা অন্তত এই ঘাস বা বিভিন্ন লতা পাতা যদি মুরগিকে খাওয়াইয়া যদি আপনার খাবার খরচটা কমাইতে পারেন, সেক্ষেত্রে আপনার ডিম উৎপাদনের খরচটা অনেকটা কমে যাবে। আর আমরা সাধারণত গ্রামের মানুষ যারা সবাই বেশিরভাগই হচ্ছে যে 2-4টা করে 5টা করে 10টা করে মুরগি পালন করে থাকি আর কি। হয়তো ডিমের চাহিদা বা পুষ্টির করার জন্য, চাহিদা মেটানোর জন্য আর কি। তো এক্ষেত্রে যদি আমরা দেখা গেছে একবেলা যদি আমরা এরকম ঘাস কেটে খাওয়াইতে পারি, সেক্ষেত্রে আমাদের খরচটা অনেকটা কমে আসবে আর কি। তো আমরা যদি আমাদের প্রায় 70-80টার মতো টোটাল দেশি, তারপরে ফাউমি মুরগি আর কি। তো আমরা আজকে ট্রাই করব, যদি দেখি যে না মুরগিগুলা আপনার এই ঘাসগুলো খাচ্ছে, তাহলে সেক্ষেত্রে আমরা প্রত্যেক দিন অন্তত এরকম এক বল কেটে তাদেরকে দেওয়ার চেষ্টা করব। যদি আমরা এক বল কেটে দিই তাহলে আমরা দেখা গেছে দুপুরবেলার যে খাবারটা, সেই খাবারের খরচটা অনেকটা কমে যাবে আর কি। আর সকালে না হলে আমরা শুধু লেয়ার ফিড দিব, কারণ যেহেতু আমরা আমাদের মুরগিগুলো ডিম পাড়ে, সে কারণে আমরা লেয়ার লেয়ার ওয়ান যে ফিডটা আছে সেটা খাওয়াই। আর হচ্ছে দুপুরের জন্য আমরা শুধু গম দেই আর কি। তো আমাদের গম যেটা, গমটা হয়তোবা আমাদের আর দেওয়া লাগবে না যদি এই গাছটা ওরা যদি খেয়ে নেয় আর কি। তো পরবর্তীতে ঘাসগুলো কেটে আমি যখন নিয়ে যাচ্ছিলাম তখন মনে মনে চিন্তা করতেছিলাম যে এই রৌদ্রের ভিতরে এসে যে ঘাসগুলো কাটলাম, কিন্তু যদি মুরগি আসলে না খায় সেই ক্ষেত্রে একেবারে মানে ধরেন মানে কষ্টটাই বৃথা যাবে আর কি। তো আমরা এখানে এই যে গরুর জন্য যে কাঁচিটা দিয়ে আপনার করি, খের কাটি আর কি, সেটা দিয়ে আমরা এই কাটতেছিলাম, হেঞ্চের শাকগুলো কেটে নিচ্ছিলাম আর কি। তো ছোট ছোট করে তো কেটে দেখি ওদেরকে দিব, দেখি কি অবস্থা আর কি। যদি খায় তাহলে তো ভালো আর কি। তো আসলে আপনি কখনো কি মুরগিকে এই মানে শাকটা খাওয়াইছেন কিনা, অবশ্যই যদি খাওয়াই থাকেন কমেন্টে লিখবেন যে আপনার মুরগিগুলা কি এই শাকটা খাইছে কিনা বা খেয়ে কোনো উপকার পাইছেন কিনা আপনি, বা আপনার খাবার খরচ কমছে কিনা। আর কে কোন জেলা থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই আপনার জেলার নামটা লিখে যাবেন। আর আমরা যেটা করতেছি সেটা আসলে ঠিক আছে কিনা সেটাও অবশ্যই আপনি কমেন্টে লিখতে পারেন, আমরা উপকৃত হবো আর কি ইনশাআল্লাহ। তো দেখেন আমি এগুলাকে কেটে এরকম সাইজ করছি আর কি। আপনি ইচ্ছে করলে একটু সময় নিয়ে আরো ছোট ছোট করতে পারেন। আমার মনে হয় যে আরো ছোট ছোট করলে ওরা মানে খেতে সুবিধা হবে আর কি। তো চলুন আমরা আসলে মুরগিগুলোকে দিয়ে দেখি ওরা খায় কিনা। যদি খায় তাহলে তো ভালো। তো এই যে আমাদের এখানে পাউমি মুরগিগুলো, এখানে প্রায় 29টার মতো পাউমি মুরগি আছে, আর অল্প কিছু হচ্ছে যে দেশি মুরগি আছে 8-9টার মতো আর কি। তো এখানে আগে আমরা এগুলাকে দিয়ে ট্রাই করবো আর কি। তো আমাদের এই যে কবুতরগুলা দেখতেছেন, আমরা মুরগির পাশাপাশি এখানে মোটামুটি 4 জোড়া দেশি কবুতর পালতেছি আর কি। এগুলা পরীক্ষামূলকভাবে যদি মোটামুটি ভালো প্রোডাকশন আসে সেক্ষেত্রে হয়তো দেখা গেছে আমরা কবুতর আরো বাড়ানোর চেষ্টা করব। এখন অলরেডি আমাদের 4টা কবুতরের মধ্যে 4টা কবুতরই ডিম নিয়ে বসে আছে আর কি, 4 জোড়া কবুতরই। তো যাই হোক, আমরা মুরগিগুলোকে এই ডালাটার মধ্যে দিব, দেওয়ার পরে দেখি ওরা আসলে ওদের খাওয়া বা খাওয়ার ইচ্ছা আছে কিনা সেটা দেখলে আসলে বোঝা যাবে আর কি। তো মুরগিগুলোকে যখন ঘাসগুলা দিছি, ওরা প্রথমে আপনার দৌড়ে পালিয়ে গেছে আর কি। আসলে মূলত হচ্ছে যে এটা আসলে কখনো ওদেরকে খাওয়ানো হয় নাই, সে কারণে ওরা বুঝতেছে না আসলে এটা কি, সে কারণে দৌড়ে পালিয়ে যাচ্ছে। তো পরবর্তীতে আমি যখন দিয়ে চলে গেছি, অনেক সময় অনেকটা হয়তো দেখা গেছে আমাকে দেখেও ভয় পাচ্ছে আর কি, তো খাচ্ছিল না। তো আমার এখানে কিছু দেশি মুরগি আর কিছু টাইগার মুরগি আছে এই খোপের ভিতরে। তো টাইগার মুরগিগুলি দেখতেছিলাম যে এসে মোটামুটি খাচ্ছে, কিন্তু পামি মুরগিগুলা দুই একটা এসে ঠোকর দিচ্ছে, কিন্তু সবগুলা এসে খাচ্ছে না আর কি। মানে মোটামুটি মনে হচ্ছে যে অপরিচিত খাবার, সে কারণে মানে ট্রাই করতেছে আর কি, মানে দেখি কি অবস্থা, কেমন লাগে এই আর কি। তো পরবর্তীতে আমি এগুলা রেখে একসময় চলে গেছিলাম যে হয়তো আমাকে দেখে ওরা খাচ্ছে না বা আমাকে দেখে ভয় পাচ্ছে। তো এর পরবর্তীতে যখন আমি রেখে চলে যাই, আধা ঘন্টা পরে এসে দেখি যে মাশাআল্লাহ সবগুলা ঘাসই ওই মুরগিগুলা, টাইগার মুরগিগুলা বলেন বা দেশি মুরগি, আমাদের পাউমি মুরগি, মানে সবগুলাই ওগুলা খেয়ে নিছে আর কি। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর এই বিষয়ে আপনার কোনো প্রশ্ন বা মূল্যবান মতামত থেকে থাকলে কমেন্টে লিখতে পারেন, আমরা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।